এই তরকারিটা যেদিনই বানাই সেদিন সকাল থেকে রাত পর্যন্ত আর কোনো রান্না করার দরকার হয় না। এই রান তরকারিটাই কিন্তু সব বেলার খাবারের দায়িত্ব নিয়ে নেয়। এত ভালো এটা খেতে, আর সেরকমই সুস্বাদু আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রথমেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, তাতে আমি ছোলার ডাল দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর আরেকটা বাটিতে কিছু আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, সোয়াবিনটা কিন্তু গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ছোট ছোট পেঁয়াজ। এখানে ছটা ছোট পেঁয়াজ নিয়েছি আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, সাথে একটা মিডিয়াম সাইজ টমেটো আর অল্প আদা। ছোলার ডালটা কিন্তু অনেকটা ভিজে গেছে, দু ঘন্টা ভিজে। এখন এটা নিয়ে নিলাম আর একটা কুকার নিয়ে নেব। আর এখানে সোয়াবিনটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছি, এটা গরম জলে একটু ভিজুক, একটু নরম হয়ে যাবে। এখন দু ঘন্টা ভিজিয়ে রাখা ডালটাকে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প নুন। কুকারটা বন্ধ করে ঠিক দুটো সিটি দিয়ে নেব, তাতেই ছোলার ডালটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব। আমরা তো বাজার থেকে অনেক পেঁয়াজ আনি, সেখান থেকে ছোট ছোট কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। ছোট পেঁয়াজ আমি ছটা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজ টমেটো আর অল্প আদা। সব পেঁয়াজ আর টমেটোটা আমি কুচিয়ে রেখে দিলাম। আর ছোট পেঁয়াজগুলো ঠিক এভাবে কেটে নিচ্ছি, সামনের দিকে একটা কাটা দিলাম, পেছন দিকে একটা কাটা দিলাম। পেঁয়াজটা কিন্তু পুরো কেটে ফেলিনি, গোটাই আছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে এই ফ্রাইং প্যানটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে, নয়তো লেগে ধরতে পারে। যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আগে ছোট যে গোটা পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এই পেঁয়াজগুলো গোটা গোটা এই তরকারিটায় পড়লে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমরা মাংসে যেভাবে গোটা রসুন দিয়ে খেতে পছন্দ করি ঠিক সেরকম টেস্ট আসবে এই গোটা পেঁয়াজগুলো দিয়ে দিলে। এখন সেই একই তেলে আমি দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে আর বড় সাইজ পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম টমেটো, অল্প আদা আর চার থেকে পাঁচটা কাজু। এই কাজুটা দিলেও কিন্তু এই গ্রেভিটার টেস্টটা খুব ভালো আসবে। আর এখন দিয়ে দিলাম অল্প নুন আর অল্প হলুদ। এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণে আমার সোয়াবিনটাও কিন্তু বেশ জলে ভিজে নরম হয়ে গেছে। সোয়াবিনটা আমি জল থেকে তুলে রেখে দিলাম আর পেঁয়াজ ভাজাটাও আমার হয়ে গেছে, সেটাও নামিয়ে রেখে দিলাম, অল্প ঠান্ডা করে নেব। আর সেই একই কড়াইতে আমি সোয়াবিনটা দিয়ে দিলাম। সোয়াবিনটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
সোয়াবিনটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটা আমি নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। যখন সোয়াবিনটা ভাজছিলাম ততক্ষণে কিন্তু আমি মশলাটাকে নামিয়ে রেখে দিয়েছিলাম। সেই মশলাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তাইলেই আমি বাটতে পারবো। এখন আমি এক মিক্সি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি এখন মিক্সিতে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো এটার মধ্যে অল্প জল। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু আপনারা কাঁচা পেঁয়াজ কিংবা কাঁচা টমেটো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মশলাটা কড়াইতে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি আবার ওই ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, আর গ্যাসটা একদম লো করে এখানে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে সবজির কালার খুব সুন্দর আসে। তারপরে যে ভেজে বেটে রেখেছিলাম পেঁয়াজ টমেটো সেটা দিয়ে দিলাম, আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে এই মশলাটাকে আর বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি আপনাদের ডালটা কিরকম সেদ্ধ হয়েছে দেখিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু ঠিক এরকম সেদ্ধ হয়েছে, মানে গলে যায়নি, কিন্তু বেশ একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। ঠিক এরকম সেদ্ধ করে নিতে হবে। এখন আমি আবার রান্নাটার দিকে চলে এসেছি। দেখুন মশলাটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এখন আমি কিন্তু এই যে ভেজে রেখেছিলাম সোয়াবিনটা, সেই সোয়াবিনটা এখানে দিয়ে দিলাম। মশলার সাথে সোয়াবিনটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। সোয়াবিনটা যখন মশলার মধ্যে একটু ভাজা ভাজা করে হয়ে গেছে তখন আমি এখানে যে ছটা যে গোটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দিয়ে সোয়াবিনটা দিয়ে মশলাটাকে একটু সাঁতলে নিতে হবে। মশলাটা যখন সাঁতলানো হয়ে গেছে তখন আমি এখানে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা কিন্তু জল শুদ্ধই এখানে দিয়ে দিলাম। এখন গ্যাসটা মিডিয়াম ফ্লেম করে এই ডাল, সোয়াবিন, পেঁয়াজ ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এটা ফুটতে থাক, ততক্ষণে আমি এই খাবারটা সকালের জন্য বানাচ্ছি, তাই জন্য আমি একটুখানি আটা মেখে নিয়েছিলাম, সেই আটা দিয়ে আমি পরোটা বানিয়ে নিচ্ছি। এই খাবারটা আমি আগেই বলেছি, পরোটা দিয়েও সকালে যেরকম খেতে ভালো লেগেছে, দুপুরে ভাত দিয়ে খেতেও ভালো লেগেছে, এমনকি বেঁচে গিয়েছিল রাতে আমি রুটি দিয়েও খেয়েছি। এখন এরকম যখন ফুটে গেছে, বেশ মাখা মাখা হয়ে এসছে, এইটুকু ঝোল কিন্তু লাগবে। এখন আমি একটু ঘি দিয়ে দিলাম আর গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এই ঝোলটা না রাখলে পরে পরে ডাল আছে, সোয়াবিন আছে, অনেকটা শুকিয়ে যাবে। এখন আমি দেখুন আপনাদের দেখাচ্ছি, ঠিক পাঁচ মিনিট পরে এখনও কিন্তু গরম আছে সবজিটা, কিন্তু দেখুন ঝোলটা কতটা টেনে নিয়েছে। আর এই যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলো খেতে কিন্তু এই তরকারিটাই খুব ভালো লাগে। আর আপনারা এটা বলবেন যে এটা ডাল না তরকারি, খেতে কিন্তু খুব ভালো হয়। আমি তো খেতে যাচ্ছি, প্লিজ আপনারা একটা লাইক করে দেবেন। Bye bye.